চলুন জেনে নিই আজকে এই ভিডিওটিতে এবছর রেসলমেনিয়া চল্লিশের যে বড় কয়টি ম্যাচ হতে যাচ্ছে সেই ম্যাচটির মধ্যে কোন রেসলার কোন রেসলারকে ধোকা দিতে পারে, কোন রেসলার রিটার্ন আসতে পারে, কোন রেসলারকে নিউ চ্যাম্পিয়ন হতে দেখা যেতে পারে, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই তা আপনারা জানতে পারবেন। আর নিয়মিত রেসলিং বিষয়ে তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আলোচনা করা যাক এবছর রেসলমেনিয়া চল্লিশ নাইট ওয়ানে যে বড় একটি ম্যাচ হতে যাচ্ছে সেটি হচ্ছে বড় একটি ট্যাগ টিম ম্যাচ। এই ম্যাচটি দেখা যাবে রেসলমেনিয়া নাইট ওয়ানের একেবারে মেইন ইভেন্টে। সে জায়গায় মুখোমুখি হবেন Rock Roman Reigns versus Seth Rollins এবং cody Rhodes. এই ম্যাচটির মধ্যে অনেক শকিং কিছু দেখা যেতে পারে। বিশেষ করে জানা যাচ্ছে যে এই ম্যাচটিতে সবচেয়ে বেশি জেতার সম্ভাবনা রয়েছে Roman Reings এবং রকের টিমটি। এই ম্যাচটির মধ্যে সাধারণত দেখা যেতে পারে হয়তো ড্রু ম্যাকিন্টায়ার এসে ইন্টারফেয়ার করতে পারে। ড্রু ম্যাকিন্টায়ার এসে তিনি আক্রমণ করে দিতে পারেন সেথ রোলিন্সকে। আপনারা যেমনটা জানেন যে এবার রেসলমেনিয়া নাইট টু এ Seth রোলিন্স এবং ড্রু ম্যাকিন্টায়ারের মধ্যে ওয়ার্ল্ড হেভিওয়েট একটি চ্যাম্পিয়নশিপের ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এবং সেই ম্যাচটির মধ্যে সেথ রোলিন্সের তেমন কোনো ইন্টারেস্ট দেখাচ্ছে না, তিনি সম্পূর্ণভাবে ইন্টারেস্ট দেখাচ্ছে Roman Reings এবং রকের লগে যে স্টোরি লাইনটি চলছে সেই স্টোরি লাইনের প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে, যার কারণে হয়তো Seth রোলিন্স যেন ড্রু ম্যাকিন্টায়ারের মধ্যে যে ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে সেই ম্যাচটিতে ইন্টারেস্ট দেখায়, তার কারণে হয়তো ড্রু ম্যাকিন্টায়ার এসে তিনি আক্রমণ করে দিতে পারেন Seth রোলিন্সকে সেই ট্যাগ টিম ম্যাচটির মধ্যে, যেটা সুযোগ নিয়ে রক এবং Roman Reings তারা হারিয়ে দিতে পারে সেই ম্যাচটিতে cody Rhodes এবং Seth রোলিন্সকে, আর নয়তো Seth রোলিন্স তিনি cody রোডসকে ধোকা দিয়ে দিতে পারে। বিশেষ করে জানা যাচ্ছে যে Seth রোলিন্সকে হয়তো হিল টার্ন করতে পারে সেই ম্যাচটির মধ্যে, তিনি হিল টার্ন করে আক্রমণ করে দিতে পারে cody রোডসকে এবং সে জায়গায় হয়তো Roman Reings এবং রক তারা জিতে যেতে পারে সেই ট্যাগ টিম ম্যাচটি। কিন্তু একটি বিষয় জানা যাচ্ছে যে Seth রোলিন্স তিনিও ধোকা দিতে পারেন cody রোডসকে, কিন্তু আপনাদের জানিয়ে দিয়ে যে Seth রোলিন্স তিনি cody রোডসকে ধোকা দেওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে। যেহেতু রেসলমেনিয়া নাইট টু এ Seth রোলিন্স তার একটি ম্যাচ হতে যাচ্ছে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের ড্রু ম্যাকিন্টায়ারের সাথে, তার কারণেই Seth রোলিন্স তিনি cody রোডসকে ধোকা দেওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে। কিন্তু ড্রু ম্যাকিন্টায়ার তিনি যে Seth রোলিন্সকে আক্রমণ করবে তা অনেকটাই কনফার্ম রয়েছে, কিন্তু সুযোগ নিয়ে সেই ট্যাগ টিম ম্যাচটি সে রাতে জিতে যেতে পারে Roman Reings এবং রক, এবং তারা ইন্টারফেয়ার করতে পারে রুলস অনুযায়ী cody Rhodes এবং রোমান রেইন্সের যে রেসলমেনিয়া নাইট টু এ ম্যাচটি হতে যাচ্ছে সেই ম্যাচটির মধ্যে আপনাদের কী মনে হয় সেই ম্যাচটির মধ্যে কি cody Rhodes এবং Seth রোলিন্স তারা হেরে যেতে পারে রক রোমান রেইন্সের কাছে, তা অবশ্যই জানিয়ে দিবেন। আর এবার আলোচনা করা যাক রেসলমেনিয়া নাইট টু এর যে বড় একটি ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের ম্যাচ হয়ে যাচ্ছে ড্রু ম্যাকিন্টায়ার এবং Seth রোলিন্সের মধ্যে, সেই ম্যাচটির মধ্যে কে জিততে পারে? দেখুন, সবচেয়ে ফেভারিট রয়েছে সেই ম্যাচটির মধ্যে জেতার ড্রু ম্যাকিন্টায়ার, কারণ ড্রু ম্যাকিন্টায়ার এখন পর্যন্ত কোনো লাইভ দর্শকের সামনে চ্যাম্পিয়ন হয়নি। যেহেতু বর্তমানে wwe তে সিএম পাঙ্ক তিনি ইনজুরি রয়েছে, Brock Lesnar নেই, john cena নেই, তার কারণে এবার হয়তো wwe একটি সুযোগ দিতে পারে ড্রু ম্যাকিন্টায়ারকে এবং সেই ম্যাচটিতে হয়তো ড্রু ম্যাকিন্টায়ার তিনি হারিয়ে দিতে পারে Seth রোলিন্সকে এবং তিনি হয়ে যেতে পারে নিউ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন। কিন্তু একটি বিষয় জানা যাচ্ছে যে যখন ড্রু ম্যাকিন্টায়ার এবং Seth রোলিন্সের ম্যাচটি অনুষ্ঠিত হবে সে জায়গায় নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম যে ব্লাডলাইনের মেম্বারগুলো ইন্টারফিয়ার করবে এবং ব্লাডলাইনের মেম্বার সম্পূর্ণভাবে হেল্প করার চেষ্টা করবে ড্রু ম্যাকিন্টায়ারকে, এবং যেটা সুযোগ নিয়ে ড্রু ম্যাকিন্টায়ার তিনি এবার রেসলমেনিয়া নাইট টুয়ে তিনি সেথ রলিন্সকে হারিয়ে নিউ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে সেই রাতে। এবার আলোচনা করা যাক এবছর রেসলমেনিয়া নাইট টু এর চেয়ে বড় একটি ম্যাচ হতে যাচ্ছে, সবচেয়ে ইন্টারেস্টিং ম্যাচ এবং সবচেয়ে কনফিউশন ম্যাচ। সেই ম্যাচটি হচ্ছে Roman Reigns ভার্সেস cody রোডসের মধ্যে wwe undisputed universal চ্যাম্পিয়নশিপের ম্যাচটি। যদি রেসলমেনিয়া নাইট ওয়ানে সেই ট্যাগ টিম ম্যাচটি Roman Reigns এবং রক জিতে যায়, তাহলে রুলস অনুযায়ী যখন cody Rhodes এবং রোমান রেইন্সের ম্যাচটি অনুষ্ঠিত হবে, সেই ম্যাচটির মধ্যে ব্লাডলাইনের সমস্ত মেম্বারগুলো ইন্টারফিয়ার করতে পারবে, এমনকি কোডি রোডসকে আক্রমণ করতে পারবে। বিশেষ করে একটি বিষয় জোরালোভাবে জানা যাচ্ছে যে সে জায়গায় হয়তো রক তিনি রোমান রেইন্সকে ধোকা দিয়ে দিতে পারে, রোমান রেইন্সকে সে জায়গায় রক আক্রমণ করে দিতে পারে, যেটার সুযোগ নিয়ে cody Rhodes হয়তো তিনি রোমান রেইন্সকে হারিয়ে তার স্টুডেন্ট ফিনিশ করে দিতে পারে নিউ চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি। আর যদি রক যদি রোমান রেইন্সকে আক্রমণ না করে, এমনকি রক যদি রোমান রেইন্সকে ধোকা না দেয়, সে জায়গায় হয়তো কোডি রোডসকে হেল্প করতে আসতে পারে sixty time world champion John Cena, আর নয়তো jey uso বা Seth রলিন্স, এদের মধ্যে কেউ না কেউ কোডি রোডসকে সেভ করতে আসতে পারে। কিন্তু বিশেষ করে জানা যাচ্ছে যে সে জায়গায় john cena তিনি কোডি রোডসকে সেভ করতে আসতে পারে। আপনারা যেমনটা দেখেছেন যে যখনই john cena তিনি ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন এসেছে, তারপরে তার স্টুডেন্ট দেখা যাচ্ছে রোমান রেইন্সের সাথে, আর নয়তো রোমান রেইন্সের ব্লাডলাইনের সাথে। আর এবার অনেকটা সম্ভাবনা রয়েছে এবছর রেসলমেনিয়া চল্লিশে john cena তিনি রিটার্ন আসতে পারে। তিনি রিটার্ন আসলে হয়তো আবার দেখা যেতে পারে রোমান রেইন্সের ব্লাডলাইনের সাথে স্টোরি লাইনে যুক্ত হতে, সে জায়গায় এসে হয়তো কোডি রোডসকে হেল্প করতে পারে। যদি রেসলমেনিয়া নাইট ওয়ানে সেই ট্যাগ টিম ম্যাচটি যদি Roman Reigns এবং রক হেরে যায়, তাহলে রুলস অনুযায়ী ব্লাডলাইনের মেম্বারগুলো ইন্টারফেয়ার করতে পারবে না cody Rhodes এবং রোমান রেইন্সের ম্যাচটির মধ্যে। সে জায়গায় হয়তো দেখা যেতে পারে Roman Reigns ব্লাডলাইনের কোনো নতুন মেম্বার রিটার্ন আসতে, সেটা হতে পারে bron breaker, কারণ bron breaker তিনি ব্লাডলাইনের সাথে যুক্ত নয় এবং কোনো ব্লাডলাইনের মেম্বার নয়, যেটার কারণে হয়তো রোমান রেইন্সকে হেল্প করতে আসতে পারেন bron breaker. তিনি এসে হয়তো কোডি রোডসকে আক্রমণ করে দিয়ে যুক্ত হতে পারে রোমান রেইন্সের ব্লাডলাইনের সাথে। আর বিশেষ করে জানা যাচ্ছে যে এবার হয়তো রেসলমেনিয়া চল্লিশে জিলা ফাটুও আসতে পারে রোমান রেইন্সকে হেল্প করার জন্য, তিনিও এসে আক্রমণ করে দিতে পারে কোডি রোডসকে, কারণ তিনিও বর্তমানে ব্লাডলাইনের সাথে যুক্ত নয়। আর এবার আপনাদের কী মনে হয়, এবার কি রেসলমেনিয়াতে দেখা যাবে কোনো রেসলার কোনো রেসলারকে ধোকা দিতে এবং নিউ চ্যাম্পিয়ন হতে? এদের মধ্যে কাউকে আগে দেখা যাবে জন সিনাকে রিটার্ন দেখা যাবে কি রোমান রেইন্সের নতুন ব্লাডলাইনের মেম্বার, তা অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ।